বন্ধুরা, এই গরমে আমরা কোথাও রোদে বেরোলে, তারপর যখন ঘরে আসি, তখন এরকম লেবুর শরবত পেলে যেমন মন প্রাণ জুড়িয়ে যায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমরা একটু বাইরে বেরিয়েছিলাম শপিং করতে, তারপর ঘরে আসার পর আমার হাজব্যান্ড বানিয়েছিল লেবুর শরবত, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই গরমে যতই আমরা স্প্রাইট, মাজা, ফ্রুটি বা যে কোনো কিছু খেয়ে থাকি না কেন, সব কিছুকে হার বানায় এই লেবুর শরবত, যেটা খেতেও খুব ভালো, শরীরের পক্ষেও খুবই ভালো। এখানে দেখো, এখানে আমরা বেরিয়েছিলাম, তারপর ঘরে আসার পর লেবুর শরবত বানাচ্ছিল। হাফ লিটার জল নিয়েছে আর লেবু, যেহেতু লেবুটার রস বেশি তাই এখানে অর্ধেকটা লেবু দিয়েছিল। কে কে লেবুর শরবত খেতে ভালোবাসো? আমি তো সব থেকে লেবুর শরবতই ভালোবাসি। স্প্রাইট, মাজা, ফ্রুটি, কোকাকোলা যা কিছুই থাক না কেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। 5-6 চামচের মতো চিনি। দিয়ে এবার চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিল যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। দিচ্ছিল অরেঞ্জ কোয়াশ, যার ফলে এটার কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে আর ফ্লেভারটাও ভালো হয়েছে। খুবই সহজ আর খুবই স্বাস্থ্যকর একটি খাবার। হয়ে গেল লেবুর শরবত। কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.